কি গো, আজ অফিস টফিস যাব না না কি? হ্যাঁ, কটা বাজে জানো?
কেন?
ঘুম থেকে উঠে পর্যন্ত রান্নাঘরে কি যে এত কাজ আর কাজ। সকাল থেকে সারা দিন শুধু রান্না রান্না আর রান্না।
হ্যাঁ, তা কি করবোটা শুনি?
কি দারুণ শীতকাল, আহা, এমন মিঠে রোদ। তা দুপুরটা পড়ে পড়ে না ঘুমিয়ে একটু ওই বড়ি টড়ি তো দিতে পারো।
হুকুম করতে ওস্তাদ একেবারে।
আরে না না, হুকুম টুকুম না বাবা, এটা আমার সামান্য একটু অভিলাষ। আসলে মাও গেছেন, খাবারেরও 12টা বেজে গেছে।
এই রাখো রাখো, মা যে তোমাকে কত রোজ পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়াতেন তা আমার জানা আছে। মরা মানুষটাকে নিয়ে আর টানাটানি করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার কথা বললেই তোমার তো গায়ে জ্বালা ধরবেই।
হ্যাঁ হ্যাঁ, তা তো ধরবেই।
সেই লাস্ট 5 বছর আগে একবার ওই নারকেল ছোলা টোলা দিয়ে বেশ একটা ভালো মোচা হয়েছিল, আর 3 বছর আগে হয়েছিল থোড়। তারপর থেকে লাগাতার চলছে ভাত ডাল আলু ভাতে মাছের ঝোল, আর মাছের ঝোল আলু ভাতে ডাল ভাত।
তাই হবে, বুঝেছ? তাই হবে।
আরে ধুর ধুর ধুর, জীবনে একেবারে ঘেন্না ধরে গেল।
আমারও।
হ্যাঁ হ্যাঁ, আমার যা হবে তোমার তো তাই হবে, আর শুধু হবেই না, একেবারে ডবল ডবল হবে। বেশ কৌশল শিখেছ মাইরিয়া। তোমার ঘেন্না ধরার কারণটা কি শুনি?
দেখো, কেঁচো খুঁড়তে যেও না বলে দিচ্ছি, সাপ বেরোবে সাপ। যা দিচ্ছি গেল।
উফ
মোচা, নারকেল, থোর, বলি এসব না নিয়ে এলে পর আমি কি জন্ম দেব?
বাবা, রেগে গিয়ে আলু ভাতেটা টেনিস বলের মতো পাতে একেবারে ছুড়ে দিয়ে গেল। ওটা না পাতে পড়ে একদম লেগ ব্রেক খেয়ে গেল। না, আজ মনে হচ্ছে মাছ ভাজা হয়নি।
বসো, ভেজে দিচ্ছি।
এই এদিকে শোনো, এই আরে শোনো শোনো না,
কি যত সব আদিক্ষেতা।
শোনো একটা কথা বলি। হ্যাঁ, গব্বে মোচা ধারণ করতে গেলে কলা গাছের বীজ চাই, তা আমি জানি।
হুম
কিন্তু এই মোচা থোড় যেই বাজারে থলে থেকে বেরোবে অমনি তোমার মুখখানা একেবারে গোল হাড়ির মতো হয়ে যাবে।
হুম, বেশি বেশি।
এ তো তোমার মেকআপ নয় যে ঘাড়ে পাউডার, ভুরুতে পেন্সিল, কপালে কুমকুম।
এই বাজে বকো না তো।
মোচা রান্নার একটা আলাদা আর্ট আছে যেটা আমার মা জানতো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মা তো সব জানতেন। কবরেজের মেয়ে ছিলেন, শেকড় বাকর লতা পাতা কচু ঘেঁচু এইসবই তো জানতেন।
আর তুমি তুমি বুঝি অ্যালোপ্যাথের মেয়ে, মাছ মাংস লিভার পিলে।
তা আমি কার মেয়ে সে তো ভালো করেই জানো, অত ঠেস দিয়ে কথা বলার কি আছে শুনি? আর ডাক্তারের মেয়ে হলে তোমার মতো এই মোচা খড়ের গলায় কি আর মালা দিতাম? টাকার জোরে ব্যারিস্টার জুটতো, বুঝেছ? ব্যারিস্টার।
এই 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 তোমাকে না রাগিয়ে ভারী আনন্দ হয়। এই সাত সকালে তোমার সুন্দর কণ্ঠস্বরটি সকলকে কেমন শুনিয়ে দিলাম বলো।
থাক থাক, আর ন্যাকামো করতে হবে না, অফিসে যাচ্ছে যাও। যা থাকে আজ বড়াতে, সারা দুপুর বসে বসে বড়ি দেব। কি এমন হাতি ঘোড়া ব্যাপার বাপু, ডাল বেটে নুন দিয়ে ফেটিয়ে একটা সাদা কাপড়ের ওপর টুকুস টুকুস করে পেরে যাওয়া, এই তো। তবে সমস্যা হচ্ছে ওই নাক নিয়ে। নাক উঁচু উঁচু না হলে আবার বড়ি দেখে নাক উঁচু মানুষের মন ভরে না। ওই থ্যাবড়া নাকি মেয়ে যেমন বিয়ের বাজারে অচল, চ্যাপটা নাকি বড়িও তেমনি সমালোচনার বস্তু। কিন্তু শঙ্করের মা যে বলছিল একদিনের ব্যাপার নয় মা, রাতের বেলা ডাল ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা বাটতে হবে। তবে আজ থাক, কাল রবিবার, আজ রাতে বরং ডাল ভিজিয়ে দেবক্ষণ, তারপর দেখা যাবে কাল কি হয়।
হুম, আজ সেই বিশেষ রবিবার। কি গো, তোমার ডাল বাটা রেডি?
হ্যাঁ রেডি।
আর ওই ওই কালো জিরে ভাজা কমপ্লিট তো?
হুম,
যাও এবার শীতের রোদে পিঠ দিয়ে দূরে শাড়ি পরে ছাদে বসে টুপুস টুপুস করে বড়ি দাও।
এই ন্যাকামোটা একটু কম করো না।
আর হ্যাঁ, এই শোনো শোনো, ওই একটু না সেজে নিও। হ্যাঁ, না মানে ওই আশেপাশের বাড়ির থেকে তোমাকে আবার দেখবে কি না তুমি বড়ি দিচ্ছ।
এই বাজে বক বক করো না তো। এই এই শোনো না,
হুম, কি?
তোমার তোমার ধুতিটা না আমি একটু নিচ্ছি।
কেন কেন কেন? আমার এই স্বাদের ধুতিটা তোমার কোন কমে লাগবে শুনি?
বড়ি দেব এর ওপরে।
বড়ি দেবে?
হুম
তো তা বলে আমার ধুতিতে? হ্যাঁ, মামার বাড়ি, নিজের শাড়িতে দাও।
হুম। আজ্ঞে না, আমার আট পৌড়ে নতুন শাড়ি একটাও নেই, সব তোলা শাড়ি, যা আছে সব দামি।
আবার তাহলে ওই বিছানার চাদরে দাও।
চাদরে? এ ম্যাগ, ছি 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 ছি, অমন অপবিত্র জিনিস নিয়ে টানাটানি করা কেন বাপু? এই শোনো না, তোমার কোনো ভয় নেই, বড়ি শুকিয়ে গেলে তুলে নিয়ে কেচে দেবো খুব, ইস্ত্রি করে নিলেই তো যেমনকার নতুন তেমনকার নতুন।
হুম,
আর ধুতি তো তোমার পরেই থাকে, তুমি তো পাজামা পরেই সারা জীবন কাটালে। হ্যাঁ, দাও না, দাও না, দাও না গো, দাও না, দাও না।
হ্যাঁ, সুযোগ যখন তুলেছি তখন রাজি না হয়ে উপায় আছে
উফ বাবা রে, আরে বাবা, 3টে বেজে গেল। এই যে মশাই, শুনছ? শোনো না,
কি?
তোমার কাগজপত্র নিয়ে ছাদে ওই ইজি চেয়ারটা পেতে বসে পড়ো, আর বড়ি পাহারা দাও, কাকগুলোকে তাড়াও, আমি রান্নাঘরে যাচ্ছি।
হুম, ইজি চেয়ারে শরীরটাকে এলিয়ে দিয়ে একটু কাগজ পড়া যাক। কার নিশে কতগুলো কাক বসে আছে। সার সার বড়ি আর কাক, কাক আর বড়ি, বড়ি কাক। বাহ, বেশ মিষ্টি রোদটা কিন্তু। আজ তো আবার ওই একটু একটু মিষ্টি হাওয়াও দিচ্ছে। কি ঘুম পাচ্ছে রে বাবা। এই এই, হুস হুস, হ্যাট হ্যাট। উফ, শালা কাকগুলো তো বড়ি ঠোকরাচ্ছে। হ্যাট হ্যাট, হেই। এক জ্বালা হলো তো। সারা সপ্তাহ খেটে মরো আর রবিবার বড়ি পাহারা দাও। ভালো ঝামেলা তো, এ যেন জমে মানুষের টানাটানি। আচ্ছা, একটা কাজ করি, ঘুমটা দিব্যি আসছে, চোখটা বুজেই বরং পাহারা দিই। এই আমাকে না কাকতাড়ুয়া ভেবে কাকটা আর এগোতে সাহস পাবে না।
এই এই শুনছো কি গো? ওমা, এই যে দিব্যি ঘুমোচ্ছে। বলি কি গো, শুনছো?
কে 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 কেন, কি হলো?
এই আমার বড়ি কোথায়?
তাই তো, এ তো একেবারে ফাঁকা ছাদ।
ওমা, তোমাকে রেখে গেলাম বড়ি পাহারা দিতে, আর বড়ির নামগন্ধ নেই। এই আমার বড়ি কোথায়?
তুমি তাহলে তুলে নিয়ে গেছো নিশ্চয়ই।
কি, আমি তুলে নিয়ে গেছি?
হুম।
তুমি কি পাগল নাকি? বড়ি এখন ভালো করে শুকোলোই না।
চাপ বাবা, এ কি ভৌতিক ব্যাপার নাকি? আচ্ছা, আমি বলছিলাম কি, কেউ কি রসিকতা করতে এখানে এসেছিল?
তোমার কি সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমাকে পাহারায় রেখে গেলাম কি জন্যে? বসে বসে ঘুমোচ্ছ?
কিন্তু কাকের তো এত ক্ষমতা হবে না, 10 হাত ধুতি ঠোঁটে করে নিয়ে পালাবে। হুম, না।
পারে পারে, আজকালকার কাক তো সব পারে।
হ্যাঁ, ঠিক বলেছ, ওদের না আবার একটা ইউনিয়ন আছে।
একসঙ্গে 100 কাক ঠোঁটে করে নিয়ে উড়ে যেতে পারে। তোমাকে কেন রেখে গেলাম শুনি, কেন?
আরে ধ্যাৎ! এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে আম গাছে এটা কি ঝুলছে বলো দেখি।
কই? হ্যাঁ হ্যাঁ, তাই তো। ও মা, ওই তো, ওই তো আমার বড়ি।
ও মা, ওই তো আমার নতুন কোচানো ধুতিটা।
কি হবে গো, আমি সেই সকাল থেকে কত কষ্ট করে বড়ি দিলাম।
কিন্তু ওখানে গেল কি করে?
তোমাকে দিয়ে না কিচ্ছুটি যদি হতো।
আরে ওই দেখো দেখো দেখো, ভালো করে দেখো কি হয়েছে।
কি?
পাতার আড়ালে তিনি বসে আছেন লেজ দুলিয়ে। কাক নয়, কাক নয়, দেখতে পেয়েছ?
হ্যাঁ, ও মা, ওটা তো বীর হনুমান।
হ্যাঁ।
কি হবে?
আরে চা, আমার কাপড়টা আর একেবারে সর্বনাশ হয়ে গেল গো।
মুখ পোড়া হনুমান।
ওই দেখো, ওই দেখো, টেনে টেনে একেবারে ফালা ফালা করে দিল।
ইস, কার জন্যে বড়ি দিলাম আর কার ভোগে গেল।
কি হবে গো?
আমার কাপড়টার যে 12টা বেজে গেল।
এই রাখো তোমার কাপড়, আমার বড়ির কি হবে?
তো তোমার বড়ি, আমার কাপড়টা বলে জন্মের মতো শেষ হয়ে গেল। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এক কাজ করো, এক জোড়া কলা আনো দেখি।
কি কলা? কলা কোথায় পাবো?
আরে একটা কাঁচা কলা পাকা কলা কিচ্ছু বাড়িতে নেই।
আরে বাড়িতে কি আমি কলার গাছ বসিয়ে রেখেছি নাকি? আশ্চর্য!
আচ্ছা ওদের বুদ্ধি তো মানুষের মতোই, কথা বললে নাকি সব বোঝে।
হুম হুম
দেখি তো হনুমান গ্যাস খায় কিনা।
হ্যাঁ, হনুমানও গ্যাস খাবে?
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, আমার সঙ্গে বলো তো, হে রামের বাহন, হে পবন পুত্র। আরে কি হলো বলো না।
আরে ধ্যাত্তারি!
উফ, বেটা না ঠিক আমার একদম শ্বশুরের মতো একগুয়ে।
কি বললে? কি বললে তুমি? তুমি তুমি আমার বাপ তুললে? দেখো ভালো হবে না বলে দিচ্ছি, তোমার যা খুশি তুমি তাই বলছো।
আরে বাপ তুললুম কোথায়, তোমার বাবার মতো একগুয়ে সেটা শুধু বলেছি।
আর তুমি তুমি নিজে কি শুনিয়ে এক গুঁয়ে বড়ি খাবো বড়ি খাবো, তা এক গুঁয়ে মিটা কে করলো শুনি? আর আমিও গ্যাস খেয়ে বড়ি দিতে গেলাম। এবার খাও, শ্বশুরের মতো এক গুঁয়ে জামাই গাছে উঠে উঠে বড়ি খা। একটু বড়ি আগলাতে পারে না, বলেছিলাম একটু বড়ি আগলাতে, কিচ্ছু পারে না, কিচ্ছু।
দোষটা আসলে তোমার
আমার দোষ না, তোমার।
না, তোমার দোষ।
কখনো নয়, দোষ তোমার।
বেশ বেশ বাবা, আচ্ছা ঘাট হয়েছে ঘাট হয়েছে, আমার দোষ, আমি বড়ি খেতে চেয়েছিলাম। কি বোকার মতো ঝগড়া হচ্ছে বলো দেখি। সারাটা জীবন শুধু খেটে খেটে মরো আর ঝগড়া করো। এই এই চলো না, চলো নিচে চলো, হ্যাঁ ওখানে গিয়ে একটু চা খাই।
আমি যাবো না, যাও।
আহা চলো না, চলো চলো।
আচ্ছা তাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো তাহলে না ওই রেঁধো ভাত ডাল আলু ভাতে মাছের ঝোল, আর মাছের ঝোল আলু ভাতে ডাল ভাত।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, তাই হবে, চলো। একটু বড়ি আগলাতে পারে না, কিছু পারে না, নিষ্কর্মা পুরুষ মানুষ, সেই বিয়ের রাত থেকে আমাকে জ্বালিয়ে গেল।
সে তো তুমিও তাই।
হ্যাঁ কি বললে? আমি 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 জ্বালালাম না?
না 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 না, তুমি না তুমি না।
কে জ্বালালো? কে জ্বালালো?
আরে বাবা ছাড়ো ছাড়ো ছাড়ো।